আচ্ছা, যে জিন্নাতকে আটকানো হয়েছে তোমাকে আমি হুকুম দিতেছি মহাপরাক্রমশীল আল্লাহ তাআলার নামে তোমার রূপে চলে আসো, তোমার আসল রূপে চলে আসো, সাপ থেকে আসল রূপে চলে আসো। দেখো তো সাপ থেকে আসল রূপে চলে আসবে, ঠিক আছে?
ভয় পায় না।
সেটা কি আকৃতি দেখা যায় আমাকে বলতে হবে। ওকে ওই অবস্থায় আছে না চেঞ্জ হয়েছে?
লাল দেখতেছি, লাল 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 কালার,
হ্যাঁ, লাল, লাল কালার। এটা কি কোনো মানুষের আকৃতি বা কোনো প্রাণীর আকৃতি আছে না সাপে রয়েছে? সাপে রয়েছে,
ও লাল কালারই দেখতেছি, আর কিছু দেখি
সাপ না? আচ্ছা, আমি তোমার চোখে পাওয়ার বাড়াই দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভয় পায় না, ভয়ের কারণ নাই, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম।
বাপে আনন্দ আছে যাবে।
এই সাপকে স্পষ্ট দেখানো হোক, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ। দেখো তো কি সাপের অবস্থা আছে না চেঞ্জ হয়েছে? ওইরকম আছে। বানায় বলবা না কিছু, ঠিক আছে? যা দেখবা তাই বলবা।
সত্য কথা বলবেন।
তোমাকে আমি মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার নামে হুকুম দিতেছি, তোমার আসল আকৃতিতে চলে আসো, আসল আকৃতিতে চলে আসো, রূপ চেঞ্জ করো, তোমার আসল আকৃতিতে চলে আসো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দশ সেকেন্ড টাইম দেওয়া হলো, এর মধ্যে চলে আসো। দেখো তো আসল রূপে চলে আসবে, আর না আসলে আমাকে বলবা, ঠিক আছে? চেঞ্জ হয়েছে? হ্যাঁ, কি কি রূপে আইছে?
মানুষের
মানুষের মতো হয়েছে। ও কি পুরুষ না মহিলা দেখা যায়?
দূরে থেকে
আচ্ছা, আমি তোমার কাছে নিয়ে আসতেছি, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। রোজ আমি নার অন্তর্দৃষ্টির কাছে নিয়ে আসা হোক, স্পষ্ট দেখতে পারে, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ। হ্যাঁ, তোমাকে আমি মুসলমান হলে সালাম দিতেছি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখো তো উত্তর নেয়নি, উত্তর নেয় না। তুমি কি হিন্দু না মুসলমান? কথা বলো, আমার সাথে কথা বলো, না হলে আমি মেরে ফেলতে বাধ্য হবো। কি বলে?
সিঁদুর পড়া দেখি
সিঁদুর পরা। পুরুষ না মহিলা?
মহিলা।
মহিলা, হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, তোমার নাম কি? নাম বলো, তাড়াতাড়ি নাম বলো। আমি তোমার শত্রু না, তুমি আমার শত্রু না। যদি আমার কথাগুলো উত্তর দাও তাহলে তোমার কোনো ক্ষতি হবে না, ক্ষতি করব না। আর যদি কথার উত্তর না দাও তাহলে আমি মেরে ফেলতে দ্বিধা করবো না ইনশাআল্লাহ। নাম কি বলে দেখো তো, কি বলে?
শোনো শোনো,
হুম, কিছু বলে না।
যদি তুমি তোমার নাম না বলো আমি তোমার এখন গলায় চাপ দিতে বাধ্য হব। তুমি কি নাম বলবে না আমি চাপ দেব? কি বলে? কিছু কয় না। বিসমিল্লাহির রহমানির রহিম। এর চতুর্দিকে আগুন তীব্র করে দেওয়া হোক, এর তাপ এর কলিজা পর্যন্ত যা হোক শাস্তি পেতে থাকুক। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ, আমিন আমিন আমিন। দেখো তাপ বাইরে গেছে। ও কেমন করতেছে এখন? হ্যাঁ জোরে বলো, কি ছটপট করে না কি কেমনে কি করে?
চলতেছে, ছটফট করতেছে,
যা দেখবা তাই বলবা, বানায় বলা দরকার নাই, ঠিক আছে? তুমি স্পষ্ট দেখতে পারবা। হ্যাঁ তুমি যদি নাম বলো তাহলে আমি তোমার শাস্তি বন্ধ করে দেব। তোমার নাম কি? শাস্তি আরো বাড়িয়ে দেওয়া হোক, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বলে কিছু? দেখো একটা হাত ওর গলায় গিয়ে চাপ দিয়ে ধরবো, ঠিক আছে? রোজ আমিনা চোখের সামনে যে জিন্নাত কানা হয়েছে একে ডিস্টার্ব করে তার গলায় চাপ দেওয়া হোক, আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। দেখো একটা হাত গিয়ে চাপ দিছে, দিছে, দেখতেছো স্পষ্ট? এখন কি কেমন করে?
ছটফট করতেছে,
হ্যাঁ তুমি কথা বলবা, কি বলে?
শুনি না,
হ্যাঁ দেখো আমি ওইটাকে খাঁচায় বন্দি করে দেবো, ঠিক আছে? পাথর বানাইয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। পাথর হয়ে যাবে ও। তোমাকে মহাপরাক্রমশালী আল্লাহ তাআলার নামে পাথর বানাই দেওয়া হচ্ছে এবং আমার যে জেলখানা আছে হিন্দু জেলখানা, হিন্দু জিনদের জেলখানা, ওখানে তোমাকে আজীবনের জন্য বন্দি করে দেওয়া হলো। এই শর্তে তুমি যদি ভালো হয়ে যাও নিয়ত করো এবং আল্লাহ তাআলার কাছে আল্লাহ তাআলার কাছে ওয়াদা দাও, তাহলে আল্লাহ তাআলা তোমাকে নিজ জিম্মায় ছেড়ে দিবেন, না হলে তোমাকে আজীবনের জন্য জেল দেওয়া হলো যে পর্যন্ত তুমি বাঁচো। ইয়া আল্লাহ সাহায্য করা, আমিন। ইনশাআল্লাহ, আমিন আমিন আমিন। দেখো এখান থেকে চলে গেছে, গেছে ইনশাআল্লাহ, স্পষ্ট।
সব কালো দেখতেছি, সব কালো দেখতেছি, এখন কিছু দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ এখন তো দেখতেছে না, এমনি তো বানাইটা না, এবার ভয়ে বলতেছে না, তুমি তো দেখে দেখে বলতেছো, ঠিক না? হ্যাঁ ঠিক আছে। আমি যাবো, আমি তোমার পুরা শরীরটা তোমার চোখের সামনে তুলে নিয়ে আসবো, ঠিক আছে? পুরা শরীর দেখতে পারবা, কোনো জায়গায় কোনো ক্ষতি আছে কিনা পুরা বডি দেখতে পারবা ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। রোজ আমিনার পুরো বডিকে আর বা তিনি চোখের সামনে তুলে ধরা হোক এবং মাথা থেকে পা পর্যন্ত কোনো ক্ষতি আছে কিনা সেটা দেখানো স্পষ্ট। আমিন। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। শরীরে কোনো জায়গায় কোনো ক্ষতি থাকলে সেখানে দেখবা আগুনের মতো জ্বলবে। দেখো তো পুরা শরীর দেখা যাচ্ছে কিনা তোমার?
সামনে আসে নাই? আসে নাই? বলো হে আল্লাহ, হে আল্লাহ, আমি আমার পুরো শরীর
হে আল্লাহ, হে আল্লাহ, আমার পুরো শরীর দেখতে চাই, দেখতো
দেখতে চাই, দেখার তৌফিক দাও। আমিন আমিন আমিন। এবার আমি ফু দেবো ইনশাআল্লাহ, তোমার চোখের সামনে তোমার পুরা শরীর তোমার মতো আরেকজন চলে আসবে, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। রোজ আমিনার চোখের সামনে একে তুলে ধরা হোক, আমিন। বিসমিল্লাহ। দেখো এখন দেখা যাইতেছে ইনশাআল্লাহ, যাচ্ছে? দেখো তো কোন কোন জায়গায় জ্বলতেছে,
হাতের কোনো জায়গায় চলতে তার পায়ের
হাতের কোন আর পায়ে, মাথায় আছে কিনা,
মাথায় দেখি নেই
শরীরে, বুকে, পেটে, নাভির ওখানে, এই দুই জায়গায় শুধু জ্বলতেছে।
না,
কোন কোন হাতে এবং কোন পায়ে?
এই হাতে
বাম হাতে আর পায়ে ডান পা, মানে আর আরে আরি।
ডান।
আচ্ছা ঠিক আছে, এগুলো আমি কাটে দিতেছি। এরপর তোমাকে দেখাবো তোমার নাম কোনো জায়গায় কোনো তাবিজ করছে কিনা, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। রোজ আমিনার বাম হাত এবং পায়ে যে জাদুটা করা হয়েছে আল্লাহ তোমার নামের বরকতে সেটা ধ্বংস করে দিচ্ছে। আমি বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার। দেখো তো দূরে গেছে ইনশাআল্লাহ, গেছে? স্পষ্ট দেখতেছো তো? আচ্ছা বলো আলহামদুলিল্লাহ। এখন তোমার নামে কোনো কিছু করছে কিনা কোথাও, ঠিক আছে, দূরে গাড়া আছে কিনা সেগুলো দেখাইতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। রোজ আমিনার নামে কোথাও কোনো তাবিজ তোমার জাদু কুফরি করে রাখা হয়েছে কিনা, মাদ্রাসায় যাওয়া যাতে না যায় এ বিষয়ে কোনো কিছু করা হয়েছে কিনা, ইয়া আল্লাহ থাকলে সেটা দেখানো হোক, আমিন। বিসমিল্লাহ আল্লাহু আকবার, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। দেখো তো কোন কোন জায়গা দেখা যায়, কোনো জায়গা আসে না, না তাহলে করা নাই, বলো আলহামদুলিল্লাহ। হ্যাঁ ঠিক আছে।